এই পর্ব আলোচনা করব প্রথম শ্রেণীর বাংলা বইয়ের পৃষ্ঠা নম্বর 27।
এই পর্ব আলোচনা করব প্রথম শ্রেণীর বাংলা বইয়ের পৃষ্ঠা নম্বর 27।
এখানে লেখা আছে দেখো, ছবি দেখে শব্দ বলি।
এখানে লেখা আছে দেখো, ছবি দেখে শব্দ বলি।
আমাদেরকে এখানে ছবিগুলো দেখে শব্দ বলতে বলতেছে।
আমাদেরকে এখানে শব্দ বলতে বলতেছে দেখো, এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি একটি খলা, এখানে লেখা আছে খ ল খলা খলা।
দেখো এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি একটি খলা, এখানে লেখা আছে খ ল আকার লা খলা। এরপর এখানে আছে দেখো খট, এগুলো হচ্ছে খট।
এখানে আছে খট, হচ্ছে খট।
এখানে লেখা আছে খ ডয়বিন্দু ড খট।
এখানে খ ড খট।
এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে একটি হচ্ছে ঘড়ি, এখানে লেখা আছে ঘড়ি, ঘ ডয় বিন্দু ডয় রসিকার ডি ঘড়ি।
এখানে হচ্ছে ঘড়ি, এখানে লেখা আছে ঘ ডয় বিন্দু ডয় রসিকার ডি ঘড়ি।
এরপর এখানে একটি আছে দেখো ভেঙাচি, এখানে লেখা আছে ব জফল আকার ওয় গ আকার ছয় রসিকার সি ভেঙাচি।
এখানে আছে দেখো ভেঙাচি, এখানে লেখা আছে ব জফর আকার ওয় গ আকার ছয় রসিকার সি ভেঙাচি।
এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে একজন মেয়ে, এই মেয়েটির গায়ে কি আছে?
এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে একজন মেয়ে, আছে গহনা আছে।
গহনা আছে। এখানে আছে কি গয়না, গ অন্তস্থ হয় গয় দন্ত ন আকার না গয়না।
এখানে আছে কি গ দন্ত ন গয়না।
এরপর এখানে বলতেছে পড়ি, আমরা এগুলো পড়বো খ খ গ ঘ উ।
এরপর এখানে বলতেছে পড়ি, আমরা এগুলো খ খ গ ঘ উ।
এরপর এখানে বলতেছে লিখি, আমাদেরকে এগুলোর উপর লিখতে বলতেছে।
এখানে বলতেছে লিখি, লিখতে বলতেছে,
তোমরা শিক্ষার্থী বন্ধুরা এগুলো লিখে নিবে, এখানে এর উপরে লিখে নিবা, তোমাদের সুবিধার্থে আমি এখানে লিখে দিছি, তোমরা এগুলো দেখে নাও।
এর উপরে লিখে নিবা, আমি এখানে লিখে দিচ্ছি, তোমরা এগুলো দেখে নাও।